হ্যালো বন্ধুরা, আপনাদের জন্য সুখবর এসে গেছে। আপনারা জানেন, রাজ্যের বিভিন্ন ক্ষেত্রে যারা পরিযায়ী শ্রমিক হিসেবে কাজ করেন, তারা দীর্ঘদিন ধরে নানান সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছেন। তাদের আয় অনিয়মিত, জীবিকা অনিশ্চিত। এবার সেই শ্রমিকদের পাশে দাঁড়াতে পশ্চিমবঙ্গ সরকার ঘোষণা করেছে একটি বিশেষ ভাতা প্রকল্প। মাসিক ভাতা 5000 টাকা, লক্ষ্যভুক্ত পরিযায়ী শ্রমিক, সুবিধাভোগী হাজার হাজার শ্রমিক। এই প্রকল্প অনুযায়ী প্রত্যেক পরিযায়ী শ্রমিক মাসে পাচ্ছেন 5000 টাকা করে ভাতা। সরকারের দাবি, এর ফলে শ্রমিকদের ন্যূনতম আর্থিক সুরক্ষা নিশ্চিত হবে। একই সাথে তারা নিজেদের পরিবার চালাতে আরও স্বস্তি পাবে। সুবিধার দিক তাকটেক সুবিধাসমূহ: 1. মাসিক নিশ্চিত ভাতা। 2. শ্রমিকদের জীবনমানের উন্নতি। 3. সামাজিক সুরক্ষা বৃদ্ধি। এই উদ্যোগ শুধু শ্রমিকদের নয়, তাদের পরিবারেরও ভবিষ্যৎ কিছুটা হলেও নিরাপদ করবে। তবে প্রশ্ন উঠছে, এই প্রকল্প কি সত্যি কার্যকর হবে? সব শ্রমিক কি এই ভাতা পাবেন, নাকি মাঝপথে কোথাও গিয়ে আটকে যাবে এই সুবিধা? আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, কেউ ফেসবুক থেকে দেখলে ফলো করুন, যিনি ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আপনার কি মনে হয় এই প্রকল্প শ্রমিকদের কতটা উপকার করবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।